সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর এই Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর জালে হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান কালামপুর হাটে জালের দাম কেমন যাচ্ছে। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানার কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। চলুন হাটটি একটু করে দেখা যাক। মূলত এই হাটে বিভিন্ন ধরনের জাল পাওয়া যায়, জাকি জাল, ধর্ম জাল, ঠেলা জাল, বেড় জাল। আর আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান আজকের হাটে জাকি জাল এবং ধর্মজালের দাম কেমন গেছে। চলুন জানা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বেচা কেমন কেমন হয়েছে আজকে হাটে?
তেমন সুবিধা না আজকে, সুবিধা না।
আজকে আমাদের দেখান জাল কি কি কালেকশন রয়েছে।
এই যে ঠেলা জাল, গোল জাল, এই যে এটা জাল,
আচ্ছা, ঠেলা জাল দেখি আজকে, হ্যাঁ? এগুলো দাম কেমন যাচ্ছে?
এটা জাল মোটামুটি চলছে না তো, পানি নাই।
পানি নাই।
এই
কত করে যাচ্ছে এগুলো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা,
পঞ্চাশ টাকা ষাট টাকা পিস। আর এই বড় যে ফাঁসারটা এগুলো
ওটা দশ টাকা বেশি বেশি।
ষাট টাকা, ষাট সত্তর টাকা পিস। আর ধর্মজালে কেমন দাম যাচ্ছে?
ধর্ম জাল চলে না তো, পানি নাই।
পানি নাই এবারে, চল নাই।
না না, ধর্ম জাল ধরা খাওয়া
ওই যে একটু আপনার ইয়া জাকি জালটা একটু বেশি চলে।
যাই হোক, দুই চারটা চলে, কিন্তু দাম তেমন না।
ভিডিও দেখে কেউ আসে না নিতে এখান থেকে?
হঠাৎ দিয়ে একজন আসে, হঠাৎ আসে, আসে মাঝে মধ্যে আসে।
আসে তাই না? আর বাহির থেকেও তো কল দেয়। হ্যাঁ,
হ্যাঁ, কল দেয়, আমার কল দেয়, সারাক্ষণ কল দেয়।
এই যে এটা কি জাল? এটা এখানে জাকি জাল, এটা কি গণজাল?
এটা জাকি জাল, এটা ঘন জাল, কাঠে চার কেজি,
কাঠি কয় কেজি আছে এখানে? চার কেজি। দাম কত যাচ্ছেন এটা?
ওটার দাম প্রায় আঠাশশো টাকা, বিক্রি দুই হাজার টাকা।
আঠাশশো টাকা। আর এটা কাঠি কয় কেজি আছে?
বুঝলাম না, এটা কাটে আছে, এটা তিন কেজি, এটা ছোট।
তিন কেজি।
তুই তার কাছে শোনো,
সাত হাত জাল। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই আঠারোশো উনিশশো, বিক্রি চোদ্দ পনেরো।
আঠারোশো টাকা, উনিশশো টাকা বিক্রি। আর এখানে একটা রয়েছে গাব দেওয়া জাল, এটা দাম কত যাচ্ছেন?
ওটা বড়, ওটা ওটার দাম চাই আঠাশশো টাকা, বিক্রি ওটা আছে পাঁচটা হাত,
আঠাশশো। কয় হাত এটা? আট হাত। কাঠি কয় কেজি আছে এখানে?
কাঠি আছে চার কেজি,
চার কেজি। দাম কত যাচ্ছেন?
দাম চাই আঠাশশো টাকা,
আঠাশশো টাকা। তার পাশে আরেকটা রয়েছে, ওটার দাম কত যাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা।
ওটা বড়, ওটার দাম তিন হাজার,
আর একটা সাদা জাল রয়েছে, তিন হাজার টাকা। ওটা কয় হাত?
ওটাও নয় হাত।
নয় হাত। তাছাড়া আপনার কাছে বড় মাছ ধরা কি কোনো জাল আছে?
বড় মাছ ধর জাকি জ্বালাইছে, বড় সাপ হয়েছে।
এই যেটা ষাট জাল বলে।
আর
কাঠি কয় কেজি আছে এটা?
এটা কাছে পাঁচ কেজি,
পাঁচ কেজি। কয় হাত এটা?
এটা আছে প্রায় দশ হাত,
দশ হাত। দাম কত যাচ্ছেন?
এটা দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর এটা তো বড় মাছ ধরার জন্য।
এটা বড় মাছ ধরার জন্য।
সুপ্রিয় দর্শক, প্রতি বৃহস্পতিবার কিন্তু এই হাটটি বসে, আপনারা আসলে এখান থেকে এমন ধরনের জাল নিতে পারেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা জেলার ধামরাই থানার কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।